হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজ তোমাদের সামনে একটা খুব ভালো ক্লাস নিয়ে এসেছি, যে ক্লাসে প্রত্যেকটা অঙ্ক তোমরা দশ সেকেন্ডে সলভ পেয়ে যাবে একদম। আর সেম ধরনের কোয়েশ্চান তোমরা পরীক্ষার হলে দেখতে পাবে, তার একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিচ্ছি। দেখো এই প্রথম নম্বর এই কোয়েশ্চানটা দেখো কেপি এসআই প্রিলিমসে এসেছিলো। এই কোয়েশ্চানটা তোমাদেরকে দশ মিনিট দশ সেকেন্ডে করাবো, তারপরের কোয়েশ্চানগুলো দশ সেকেন্ড করাবো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করে দিও, এবং যারা এই চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, এবং ভালো থাকে একটা কমেন্ট করে দাও। চলো এক নম্বর কোয়েশ্চান শুরু করি। আচ্ছা এইটা দেখো আগে কেপি এসআই প্রিলিমসে এসেছিলো, এরপরের কোয়েশ্চেনটাকে যাই, তারপরে এই কোয়েশ্চেনটা আসবো। দেখো সেম ধরনের কোয়েশ্চেন, যে বলছে পঁচিশশো টাকা চার পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত। আচ্ছা যখন বলবে যে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য দু বছরের মধ্যে বার করতে বলবে, তখন একটা জিনিস আমাদেরকে করতে হবে, কী করতে হবে না পি আর স্কোয়ার করবে, ঠিক আছে? কী বললাম আবার বলে দিচ্ছি, পি আর স্কোয়ার, এইটা করলে ব্যাস আমাদের অ্যান্সার হয়ে গেছে। তাহলে পি এর মান কত দেওয়া আছে? পি এর মান পঁচিশশো দেওয়া আছে, আর এর মান কত দেওয়া আছে? চার দেওয়া আছে। তাহলে চার পার্সেন্ট মানে চার বাই একশো, আর স্কোয়ার দেওয়া আছে তাহলে চার বাই একশো, বুঝতে পারলাম এটা? আর স্কোয়ার মানে কি আর হচ্ছে দুটো, তাহলে চার বাই একশো চার বাই একশো, দাও কেটে দাও, এই দুটো কাটলাম, এই দুটো কাটলাম, পঁচিশ দিয়ে এটা কাটলাম, চার পঁচিশে একশো, চার আর চার কেটে দিলাম, তাহলে কত হলো আমার চার টাকা থাকলো। তাহলে আমার বলতে চাইছি সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? চার হচ্ছে। সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? চার। তাহলে বোঝা গেল কোয়েশ্চেনটা। দেখো পাঁচ দশ সেকেন্ডে করালাম কি না কোয়েশ্চেনটা, দশ সেকেন্ডে অ্যান্সারটা হয়ে গেছে। চলো তারপরে কোয়েশ্চেনটা এবারে চলে যাচ্ছি, যেটা কেপিএসআই এসেছিলো। দেখো আগেরটা কী ছিল? আগেরটা ছিল আমাদের যে দু বছরের, এইটা কিন্তু আছে আমাদের তিন বছরের, এটা কি আছে আমাদের তিন বছরের আছে, ঠিক আছে? তাহলে তিন বছরের যদি থাকে তাহলে একটু চেঞ্জ হবে, তাহলে কী হবে দেখো এইটা হবে যে three P R square, three P R square plus P R cube. যদি দু বছরে বলে তাহলে পি আর স্কোয়ার, আর যদি তিন বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য বলে তাহলে three P R square plus P R cube. বোঝা গেছে? চলো মানটা বসিয়ে দিই আমি, তাহলে তিন গুণিত পি এর মান আমার এক হাজার দেওয়া আছে, ঠিক আছে, আর স্কোয়ার তাহলে দশ বাই একশো, দশ বাই একশো, ঠিক আছে। এরপর দেখো পি আর স্কোয়ার, তাহলে এখানে লিখতে কুলাবে না অবশ্য, তাহলে আমি নিচে লিখে দিচ্ছি এক হাজার ইন্টু আর কিউব, ঠিক আছে। আর এর মান দেখো দশ দেওয়া আছে, তাহলে ডাইরেক্ট একবার লিখে দিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো দশ বাই একশো, ঠিক আছে, তাহলে আর একটা দশ, আর একটা দশ, ঠিক আছে, আবার যে দুটো এই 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 এই, বোঝা গেছে? এবার কাটাকুটি করলে আমার হয়ে যাবে। তাহলে দেখো এই তিনটা, এই তিনটে চলে গেলো আমার, এই তিনটের সাথে এই তিনটা আমার চলে যাচ্ছে। এরপর দেখো একটা দুটো, দুটো কেটে গেছে, এই দুটোর সাথে এই দুটো কেটে দাও, ঠিক আছে। তাহলে দেখো থাকলো কত আমার তিন দশে তিরিশ, ঠিক আছে, তিন দশে তিরিশ। আর দেখো এইখান থেকে এক টাকা বার হচ্ছে, এইখান থেকে এক টাকা, তাহলে প্লাস এক, তাহলে কত টাকা থাকছে আমার একত্রিশ টাকা থাকছে। একত্রিশ টাকা না, সুদ, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? একত্রিশ। বোঝা গেছে? কোয়েশ্চেনটা দশ সেকেন্ডে সলভ হলো, কোয়েশ্চেনটা দশ সেকেন্ডে সলভ হয়ে গেছে। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন চলে যাও।
দেখো খুব একটা ভালো কোয়েশ্চেন, এই ধরনের কোয়েশ্চেন এখন পরীক্ষার হলে দেখতে আমরা পাচ্ছি অবশ্যই। আচ্ছা দেখো কী বলছে, সাইন থিটা সমান পাঁচ বাই তেরো, তাহলে কস থিটা এর মান কত? আচ্ছা আমরা একটা কথা বলো, ঠিক আছে, আমরা তো টেন ক্লাস টেনে পড়েছি, কস থিটা সমান কি? কস থিটা সমান হচ্ছে আমার root over one minus sine square theta. Cos theta সমান হচ্ছে root over one minus sine square theta, বোঝা গেছে? তাহলে দেখো কস থিটা সমান, তাহলে দেখো কস থিটা সমান আমার কি, তাহলে কস থিটা সমান আমার দেখো রুট ওভার ওয়ান মাইনাস, ঠিক আছে, দেখো সাইন থিটার মান কত দেওয়া আছে, সাইন থিটার মান দেওয়া আছে পাঁচ বাই তেরো, তাহলে সাইন স্কোয়ার থিটা আছে, তাহলে পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার পঁচিশ আর তেরোর স্কোয়ার কত একশো উনসত্তর, বোঝা গেছে এই জিনিসটা? চলো এবারে সলভ করে নিই এটা। তাহলে দেখো রুট ওভারের ভিতরে থাকছে আমার ওয়ান মাইনাস, ঠিক আছে, আচ্ছা ডাইরেক্ট করে দিচ্ছি আমি এখানে, তাহলে নিচে একশো উনসত্তর, ঠিক আছে, এবারে একশো উনসত্তর মাইনাস পঁচিশ, তাহলে দেখো একশো উনসত্তর নিচে থাকছে, এবারে যদি উপরে পঁচিশ বিয়োগ করে দাও তাহলে কত থাকছে দেখো চার, ঠিক আছে, এখানে চার, আবার এখানে এখানে আমার থাকছে চার, আবার এখানে, তাহলে দেখো একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর এখন হচ্ছে, একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর হচ্ছে, তাহলে একশো চুয়াল্লিশ কার স্কোয়ার, একশো চুয়াল্লিশ হচ্ছে আমার বারোর স্কোয়ার, আর একশো উনসত্তর আমরা জানি তেরোর স্কোয়ার, তাহলে দেখো অপশানে কোথায় আছে বারো বাই তেরো, অপশান বিতে আছে, ওই জন্য দেখো অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। খুব ভালো কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলো পরীক্ষার হলে আসবে, এটা দশ সেকেন্ড একদম সলভ দেবো প্রত্যেকটাই, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো এই কোয়েশ্চেনে দশ সেকেন্ডও লাগবে না, আমাদের কী বলছে যে একটা জেনারেল তার ষোলো হাজার একশো ষাট জন সৈনিককে বর্গাকারে সাজাতে গিয়ে দেখলেন তার একত্রিশ জন সৈনিক বেশি হয়, ঠিক আছে। তাহলে কী হচ্ছে ষোলো হাজার একশো ষাট জন যখন বর্গাকারে সাজাচ্ছে তখন দেখছে একত্রিশ জন বেশি হয়, তাহলে একত্রিশ জন বিয়োগ করে দেবো, একত্রিশ জন যখনই বিয়োগ করে দেবো আমার, তখনই আমার সবাইকে আমি বর্গাকারে সাজাতে পারি। তাহলে দেখো আমি একত্রিশ জন বিয়োগ করে দেবো, তাহলে একত্রিশ জন বিয়োগ করে দাও নয়, ঠিক আছে, চার দুই এক ছয় এক। আচ্ছা দেখো বর্গ আকারে সাজাচ্ছে, বর্গ আকারে মানে ধরো আমি যদি এইভাবে সাজাই, বর্গ আকারে যদি সাজাই আমার, তাহলে এই পাশও সমান হবে, আবার এই পাশও সমান সমান হবে, ঠিক আছে। তাহলে দেখো এই যে জিনিসটা এলো সেটা দেখতে হবে যে কার বর্গ, এটা কার বর্গ, অপশানগুলো একটু দেখো, এখানে একশো ছাব্বিশ, এখানে একশো পঁচিশ, এখানে একশো আঠাশ, এখানে একশো সাতাশ। তাহলে দেখো এখানে শেষে আমার কী আছে, এখানে শেষে আমার নয় আছে, ঠিক আছে। তাহলে কার বর্গ করলে আমার শেষে নয় হয়, এখানে আট আট আটে চৌষট্টি চার হচ্ছে, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, ছয় ছয় ছত্রিশে ছয়, কিন্তু দেখো এইটা সাত সাত উনপঞ্চাশ, শেষে এটা বর্গ করলে নয় আসছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। কীভাবে? কারণ এই যে এইভাবে, কারণ কি দেখো সাতের বর্গ করলে আমার শেষে কী হয় নয় হয়, ঠিক আছে, সেইভাবে করেছি। আচ্ছা এটা যদি সলভ চা সলভ করে দিচ্ছি ষোলো হাজার একশো উনত্রিশকে, দেখো তাহলে আমার কি আছে ষোলো হাজার একশো উনত্রিশ, ষোলো হাজার একশো উনত্রিশ। এটা পিছন দিকে দুটো দুটো করে ধরতে হয়, এই দুটো এই দুটো। তাহলে প্রথমে এক এককে এক খাওয়াতে হবে আমার, ঠিক আছে। এক একে এক যখন খাওয়াবো তাহলে কী হবে, তাহলে এখানে সিক্স আর ওয়ান নামবে, তাহলে একের ডবল হয়ে যায় এখানে, একের ডবল এখানে কী হয়েছে দুই হয়েছে। এবার দেখো এখানে আমার দুই বসাবো, ঠিক আছে। দুই যখন বসাবো তাহলে এখানে আমার দুই বসাবো, তাহলে দুই দুয়ে চার আর দুই দুয়ে চার, বিয়োগ করবো চার করতে এগারো, সাতে এগারো, ঠিক আছে, চার করতে ছয়, একে ছয়, হাতে এক আছে, চার একে পাঁচ, পাঁচ করতে ছয়, একে ছয়। এবার দেখো কী হচ্ছে, তাহলে এবার এখান থেকে দুই আর নয় দুটো নেওয়াবো, দুই আর নয়, তাহলে দেখো এখানে কত আছে বারো আছে, তাহলে বারোর ডবল এখানে আমি নামাবো, বারো ডবল আমার চব্বিশ। তাহলে এক টাকা দেখো শেষে আমার নয় কোন সংখ্যা দ্বারা আসে, ঠিক আছে, সাত দ্বারা আসে একটা, তিন দ্বারা আসে, ঠিক আছে। তিন দ্বারা যদি গুণ করে দেখো আমার কী হচ্ছে দুই চার তিন, আচ্ছা তিন দিয়ে যদি গুণ করে সেটা তিন দুগুণে ছয় আসে, তাহলে এটা হবেই না, মানে প্রথমে যদি এই দুটো গুণ করে তিন দুই, তাহলে সাত দিয়ে আমি যদি গুণ করে দেখি তাহলে দেখো সাত সাত তো উনপঞ্চাশ, ঠিক আছে, চার সাতে আঠাশ আর চারে বত্রিশে দুই, হাত থেকে তিন, সাত দুগুণে চোদ্দো আর তিনে সতেরো, তাহলে এখানে আমার সাত বসাতে হবে, তাহলে ওই জন্য দেখো মিলিয়েছে এক সাত দুই নয়, তাহলে কীভাবে বর্গ করে সাজাতে হবে দেখো এক দুই এক দুই সাত, একশো সাতাইশ হবে আমার বর্গ সংখ্যা যেটা, যার বর্গ হচ্ছে ষোলো হাজার একশো উনত্রিশ, বোঝা গেছে? চলো দশ সেকেন্ড সলভ দিয়ে দিয়েছি, চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা দেখো এই কোয়েশ্চেনটা করার সবথেকে সহজ পদ্ধতি কী, আগে দেখবে যে এই যে এই সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমার এইটা দ্বারা ভাগ যাচ্ছে কি না, ঠিক আছে, মানে বলতে যে আঠেরো দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ যাচ্ছে কি না, আঠেরো দ্বারা যদি একশো চুয়াল্লিশকে ভাগ চলে যায়, আঠেরো দ্বারা একশো চুয়াল্লিশকে যদি ভাগ চলে যায় তাহলে দেখো একটা শর্ট নিয়ম বলে দিচ্ছি, আট আটে চৌষট্টি, আট একে আট আর ছয় চোদ্দো, আচ্ছা আট দ্বারা আমার মিলিয়ে যাচ্ছে, আট দ্বারা যখনই আমার মিলিয়ে যাবে তখন কী করবে এই আঠেরো দিয়ে একুশকে ভাগ করে দেবে, যেটা ভাগ শেষ আসবে সেটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে আঠেরো দিয়ে একুশকে যদি আমি ভাগ করি তাহলে আঠেরো একে আঠেরো, ঠিক আছে, ভাগশেষ কত থাকছে দেখো তিন ভাগশেষ থাকছে, ঠিক আছে। তাহলে অপশান দেখো বলছে আমাকে কী চেয়েছে কোয়েশ্চেন অ্যান্সারে যে কত ভাগশেষ থাকবে, তাহলে কত ভাগশেষ থাকছে দেখো তিন ভাগশেষ থাকছে, তাহলে ওই জন্য অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এটা কীভাবে করবে না দেখতে হবে যে একশো চুয়াল্লিশকে আঠেরো দ্বারা ভাগ যাচ্ছে কিনা, যদি ভাগ যায়, ঠিক আছে, আচ্ছা এই ধরনের কোয়েশ্চেন ভাগ যাবে একশো পার্সেন্ট ভাগ যাবে, এই ধরনের কোয়েশ্চেন যদি পরীক্ষায় আসে একশো পার্সেন্ট ভাগ যাবে। এই কোয়েশ্চেন ডাব্লিউপি প্রিলিমস এসেছিলো দু হাজার আঠেরো সালে, ঠিক আছে, দেখে নেবে একটু। তাহলে মানে এই ধরনের কোয়েশ্চেন যদি দেওয়া থাকে তাহলে আঠেরো দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ যাবে একশো পার্সেন্ট, ভাগ যাওয়ার পর আঠেরো দিয়ে একুশকে ভাগ করবে, যেটা ভাগশেষ থাকবে সেটা হচ্ছে আমার অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন, দেখো কী বলছে, একটা পরীক্ষায় পাস মার্ক হচ্ছে আমার তিরিশ পার্সেন্ট, পাস মার্ক কত আমার তিরিশ পার্সেন্ট। আমার বলছে একজন ছাত্র দুশো চল্লিশ নম্বর পায়, দুশো চল্লিশ নম্বর পায় এবং তিরিশ নম্বর দুশো চল্লিশ নম্বর পাওয়ার পর তিরিশ নম্বর যদি বেশি পেত তাহলে সে পাস পাস করতো, তাহলে যদি তিরিশ পার্সেন্ট পাস করে তাহলে দুশো চল্লিশ পেয়েছে আর তিরিশ পার্সেন্ট পায়নি বলে তিরিশ নম্বর পায়নি বলে ফেল করেছে, তাহলে দুশো চল্লিশে যদি আমি তিরিশ যোগ করে দিই তাহলে আমার তিরিশ পার্সেন্ট পাস করে আজকে দুশো সত্তর পাস করে, তাহলে আমার দেখো কী চলে আসছে তিরিশ পার্সেন্ট, ঠিক আছে, সমান হচ্ছে আমার দুশো সত্তর চলে আসছে। মানে এক কথায় বলতে চাইছে যে আমার এই তিরিশ পার্সেন্ট যেমন পাস করছে ওইদিকে নাম্বার হিসাবে দুশো সত্তর পাস করছে। তাহলে বলছে পরীক্ষায় মোট নাম্বার কত ছিল, তাহলে মোট নাম্বার কত দেখে নিই, একের মান কত দেখি আমি দুশো সত্তর বাই তিরিশ, কেটে দাও এখানে, ঠিক আছে, নয়, একের মান যদি নয় হয় তাহলে একশো পার্সেন্টের মান কত, একশো পার্সেন্টের মান কত, নয় ইন্টু একশো, ঠিক আছে, তাহলে সমান নশো, বোঝা গেছে? তাহলে টোটাল কত নম্বর পরীক্ষা ছিল, নশো নম্বরের পরীক্ষা ছিল। টোটাল কত নম্বর পরীক্ষা ছিল, নশো নম্বর পরীক্ষা ছিল। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা দেখো ক আর খ বলেছে, কি বলেছে আমার ক বলে দিয়েছে, আবার খ বলে দিয়েছে। দেখো কী বলছে, ক হচ্ছে ক ক একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, খ এর কর্মদক্ষতা ক অপেক্ষা ষাট পার্সেন্ট বেশি। তাহলে দেখো বলছে খ এর কর্মদক্ষতা ক এর থেকে ষাট পার্সেন্ট বেশি, তাহলে ক এর যদি আমি একশো ধরি তাহলে এটা একশো ষাট হবে, তাহলে এটা কেটে দাও, পাঁচ দুয়ে দশ, আট দুয়ে ষোলো। আচ্ছা ওদের কর্মদক্ষতা দেখো, কর্মদক্ষতা হচ্ছে কয়ের হচ্ছে পাঁচ আর আট, ক্ষয়ের হচ্ছে আট, ঠিক আছে, কর্মদক্ষতা হচ্ছে পাঁচ অংশ আর আট অংশ, কিন্তু এই যে সময়ের সময়টা আমি ধরি, সময়টা যদি ধরি আমার তাহলে উল্টে যায় আমার, তাহলে কয়ের হচ্ছে সময় লাগে আট, ধরো আট অংশ, আট দিন লাগে, আর ক্ষয়ের লাগে আমার পাঁচ দিন, বোঝা গেছে? আমার এটা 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 তাদের কি, এটা তাদের হচ্ছে কর্মদক্ষতার অংশ, এটা তাদের কর্মদক্ষতার, এটা তাদের কি, তাদের কর্মদক্ষতা, ঠিক আছে। তাদের কর্মদক্ষতা কত ছিল, ক করতো একদিনে পাঁচ অংশ আর খ করতো একদিনে আট অংশ। তাহলে সময় যদি দেখি আমি, সময়টা উল্টে যায় আমার, ঠিক আছে, তাহলে কয়ের সময় হচ্ছে কত, কয়ের সময় লাগে আট দিন আর ক্ষয়ের সময় লাগে পাঁচ দিন। আমাদের কোয়েশ্চেন ওপর কী বলে দিয়েছে যে ক একটি কাজ চব্বিশ দিন করতে পারে, তাহলে এখানে আটের মানটা কত দেওয়া আছে, আটের মানটা আমার চব্বিশ দেওয়া আছে, তাহলে আটের মান যদি চব্বিশ দেওয়া থাকে তাহলে একের মান কত, একের মান আমার তিন, ঠিক আছে। তাহলে এখানে বলছি দেখো খ কত দিনে কাজটি করবে, তাহলে ক্ষয়ের কত দিন লাগে, পাঁচ দিন লাগে, তাহলে একের মান যদি তিন হয় তাহলে পাঁচের মান কত, পাঁচের মান হচ্ছে তিন ইন্টু পাঁচ সমান পনেরো, তাহলে ক্ষয়ের কদিন সময় লাগবে, পনেরো দিন সময় লাগবে। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এই কোয়েশ্চেন কেপি প্রিলিমসে এসেছিলো দু হাজার তেইশ সালে যে কোয়েশ্চেন পরীক্ষা হয়েছিল। দেখো আমার একটা জিনিস লক্ষ্য করো যে এখানে আমার কিলোমিটার দেওয়া আছে, এখানে আমার মিটার বার করতে বলেছে। তাহলে পঞ্চাশ কিলোমিটার সমান আমরা কী জানি, পঞ্চাশ কিলোমিটার সমান কী জানি যে আমার আমার কিলোমিটার থেকে যদি মিটার যায় তাহলে এক হাজার দিয়ে আমার কী করতে হয়, গুণ করতে হয়। তাহলে এক হাজার দিয়ে আমি যদি গুণ করে দিই তাহলে এখন যেটা চলে আসছে সেটা আমার মিটারে চলে আসছে, এখন যেটা চলে আসছে সেটা আমার কি মিটারে চলে এসেছে। এরপর বলছে তাহলে আমার পঞ্চাশ হাজার মিটার, ঠিক আছে, তাহলে দেখো কী বলছে zero point zero one percent, percent মানে কি নিচে একশো, ঠিক আছে। এরপর দেখো কী বলছে, এই যে দশমিক যদি আমি তুলে দিই তাহলে দেখো দশমিক পর দুটো সংখ্যা আছে, ওই যে নিচে দুটো নিচে দুটো শূন্য হবে, একশো হয়ে গেছে। এরপর দেখো এই দুটো শূন্য, এই দুটো শূন্য, চারটে শূন্য এখানে কেটে দিলাম, ঠিক আছে। তাহলে কত দাঁড়ালো আমার অ্যান্সার, পাঁচ মিটার। কত দাঁড়ালো আমার পাঁচ মিটার। বোঝা গেছে কোয়েশ্চেনগুলো? তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে পঞ্চাশ কিলোমিটারের zero point zero one percent সমান কি পাঁচ মিটার। চলো নেক্সট কোয়েশ্চেন।
তাহলে দেখো কোয়েশ্চেনে কী বলছে যে তেরোটি সংখ্যার গড় হচ্ছে আটষট্টি। তাহলে কী বলে দিয়েছে আমার তেরোটি সংখ্যার গড় হচ্ছে আমার আটষট্টি, ঠিক আছে। তেরোটি সংখ্যার গড় যদি আমার আটষট্টি হয় তাহলে তেরোটি সংখ্যার মোট কত? তেরোটি সংখ্যার মোট হচ্ছে আমার আটশো চুরাশি। কীভাবে করলাম? এই দুটো গুণ করে দিলাম, ঠিক আছে। যদি গড় দেওয়া থাকে আর মোট বার করতে হলে তাহলে গুণ করতে হয়, আবার যদি মোট দেওয়া থাকে যদি গড় বার করতে হলে তাহলে ভাগ করতে হয়। তাহলে আমার তেরোটি সংখ্যার মোট কত? আটশো চুরাশি। এরপর বলছে যে প্রথম সাতটি সংখ্যার গড় হচ্ছে তেষট্টি। তাহলে প্রথম সাতটা সংখ্যার গড় যদি তেষট্টি হয় তাহলে প্রথম সাতটি সংখ্যার মোট কত? প্রথম সাতটি সংখ্যার মোট হচ্ছে চারশো একচল্লিশ, বুঝে গেছে? আবার কি বলছে শেষ শেষ সাতটি সংখ্যার গড় হচ্ছে সত্তর। তাহলে শেষ সাতটা সংখ্যার গড় যদি সত্তর হয় তাহলে শেষ সাতটা সংখ্যার মোট কত? মোট হচ্ছে আমার চারশো নব্বই। তাহলে দেখো এখানে আমার টোটাল কটা সংখ্যা চলে এসেছে? এখানে টোটাল আমার চোদ্দোটা সংখ্যা চলে এসেছে, ঠিক আছে। তাহলে চোদ্দোটা সংখ্যার আগে আমি টোটালটা করে নিচ্ছি, এটা আমি যোগ করে নিই আগে। তাহলে এক নয় চার তেরো, চার চার আট আগে নয়, তাহলে নশো একত্রিশ চোদ্দোটা সংখ্যার। আমাকে বলতে যে প্রশ্ন অ্যান্সার যেটা চাইছে যে সপ্তম সংখ্যাটা কত, এখান থেকে কোয়েশ্চেন যে সপ্তম সংখ্যাটা কত। তাহলে দেখো আমার চোদ্দো যেটা এসেছে আমার চোদ্দোটা সংখ্যার গড় হচ্ছে আমার নশো একত্রিশ, আবার তেরোটা সংখ্যার সরি চোদ্দোটা সংখ্যার মোট হচ্ছে নশো একত্রিশ এবং চোদ্দো তেরোটা সংখ্যার মোট হচ্ছে আটশো একচল্লিশ। তাহলে যেটা আমি বিয়োগ করবো সেটা আমার অপর সংখ্যাটা চলে আসবে। তাহলে নশো কী করবো, নশো একত্রিশ থেকে নশো একত্রিশ থেকে আটশো চুরাশি আমি বিয়োগ করে দাও, ঠিক আছে। চার করতে এগারো, সাতে এগারো, আটটা নয়, নয় করতে চারে তেরো, চারে তেরো। তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, সাতচল্লিশ হচ্ছে। কীভাবে করলাম? তেরোটি সংখ্যার মোট বার করলাম, প্রথম সাতটা সংখ্যার মোট বার করলাম, শেষ সাতটা সংখ্যার মোট বার করলাম, দিয়ে কী করলাম ওদের যোগ করে দিলাম। যোগ করার পর এবারে যোগ করার পর কী করলাম, নশো একত্রিশ হয়েছে। এবার নশো একত্রিশ থেকে আমি মানে চোদ্দোটা সংখ্যার মোট থেকে তেরোটা সংখ্যার মোট বিয়োগ করে দিলাম, তাহলে সাতচল্লিশ হলো। তাহলে আমার অপর সংখ্যাটা সপ্তম সংখ্যার কোনটা? সপ্তম সংখ্যা হচ্ছে আমার সাতচল্লিশ। চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো কী বলছে, এক্স ও ওয়াই দ্বারা যথাক্রমে পাঁচ ও দশ ঘন্টা একটা নল ভর্তি হয়, ঠিক আছে। তাহলে এক্স আর ওয়াই দ্বারা নল একটা ভর্তি হচ্ছে এটা পাঁচ ঘন্টায়, এটা করছে আমার দশ ঘন্টায়, এবং বলছে জেড একটা নল খালি করতে পারে আমার কুড়ি ঘন্টায়, ঠিক আছে। তাহলে এদের লসাগু করে নাও, এদের লসাগু করে নিলে কত হচ্ছে, এদের লসাগু হচ্ছে আমার কুড়ি হচ্ছে। তাহলে এক্স এক ঘন্টায় ভর্তি করে চার অংশ, ওয়াই এক ঘন্টায় ভর্তি করে আমার দু অংশ, এবং জেড এক ঘন্টায় খালি করে আমার এক অংশ। তাহলে বলছে যদি তিনটি নল খোলা থাকে তাহলে ট্যাঙ্কটি কতক্ষণে ভর্তি হবে। তাহলে দেখো তিনটা নল যদি আমার একসাথে খোলা থাকে, ঠিক আছে, তিনটা নল যদি একসাথে খোলা থাকে তাহলে আমার একসাথে এক্স আর ওয়াই মিলে ভর্তি করে ছয় অংশ এক ঘন্টায়, এবং জেড খালি করে দিচ্ছে এক অংশ খালি করে দিচ্ছে, তাহলে এক ঘন্টায় কত অংশ ভর্তি হচ্ছে, এক ঘন্টায় আমার পাঁচ অংশ ভর্তি হচ্ছে। বোঝা গেছে? এক ঘন্টায় আমার পাঁচ অংশ ভর্তি হচ্ছে। টোটাল দেখো এ মানে এক্স আর ওয়াই মিলে, ঠিক আছে, ছয় আর এক মানে এক্স আর ওয়াই মিলে ছ ঘন্টা টোটাল ভর্তি করছে, ঠিক আছে, মানে এক ঘন্টার এক ঘন্টাতে আমার ছ অংশ ভর্তি করছে, আবার জেড এক ঘন্টা এক অংশ খালি করে দিচ্ছে, তাহলে এক ঘন্টা আমার কত অংশ ভর্তি হচ্ছে? মোট পাঁচ অংশ ভর্তি হচ্ছে। তাহলে বলছি পুরো যে ট্যাঙ্কটা ভর্তি হতে কত সময় লাগবে? তাহলে পুরো ট্যাঙ্কটা আমার কুড়ি অংশ জল ধরে, ঠিক আছে, তার মধ্যে এক ঘন্টা যদি পাঁচ অংশ ভর্তি হয়, ঠিক আছে, কুড়ি অংশ জল ধরে, এক ঘন্টা যদি পাঁচ অংশ ভর্তি হয় তাহলে কতক্ষণ আমাকে ভর্তি হতে টাইম লাগবে? না আমার চার, ঠিক আছে, তাহলে কতক্ষণ লাগবে আমার? না চার ঘন্টা লাগবে, চার ঘন্টায় পুরোপুরি ট্যাঙ্কটা আমার ভর্তি হয়ে যাবে। তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই পর্যন্ত।